আগামী কয়েক বছরের মধ্যে বিশ্বের অধিকাংশ কৃষি শ্রমিক বেকার হয়ে যাবে। তার কারণ হচ্ছে কৃষিতে যান্ত্রিক সভ্যতার আগমন। একটা মেশিন দিয়ে একদিনে একশত শ্রমিকের কাজ করা সম্ভব, এমনকি খরচও কম ও সময়ও কম লাগবে। প্রত্যেক উদ্যোক্তাই চাইবে নিজের ভালোটা। তাই প্রত্যেক কৃষি শ্রমিকের উচিত যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন কাজ শিখে রাখা। আগামী কয়েক বছরের মধ্যে বিশ্বের অধিকাংশ সোয়েটার কর্মী বেকার হয়ে যাবে। তার কারণ হচ্ছে যান্ত্রিক সভ্যতার আগমন। সোয়েটার শ্রমিকদের স্থান দখল করে নেবে কম্পিউটার ও রোবট। কম্পিউটার ও রোবট দিয়ে নিখুঁতভাবে কম সময়ে কম খরচে অধিক কাজ করা সম্ভব। তাই সোয়েটার কর্মীদের উচিত হবে যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন কাজ শিখে রাখা। আগামী কয়েক বছরের মধ্যে বিশ্বের অধিকাংশ পোশাক শ্রমিক বেকার হয়ে যাবে। তার কারণ হচ্ছে যান্ত্রিক সভ্যতার আগমন। পোশাক শ্রমিকদের স্থান দখল করবে রোবট ও কম্পিউটার। রোবট ও কম্পিউটার দিয়ে নিখুঁতভাবে কম সময়ে কম খরচে অধিক কাজ করা সম্ভব। তাই পোশাক শ্রমিকদের উচিত হবে যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন কাজ শিখে রাখা। আগামী কয়েক বছরের মধ্যে বিশ্বের অধিকাংশ আইনজীবী বেকার হয়ে যাবে। তার কারণ হচ্ছে মোবাইল ও কম্পিউটারের মাধ্যমে কম সময়ে নিখুঁতভাবে আইনি পরামর্শ নেওয়া সম্ভব। তার মানে বিশ্বের অধিকাংশ আইনজীবী বেকার হয়ে যাবে। তাই আইনজীবীদের কর্তব্য হলো যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন কাজ শিখে রাখা। আগামী কয়েক বছরের মধ্যে বিশ্বের অধিকাংশ ডাক্তার বেকার হয়ে যাবে। তার কারণ হচ্ছে চিকিৎসা পেশায় যান্ত্রিক সভ্যতার আগমন। আগামী কয়েক বছরের মধ্যে মোবাইল ও কম্পিউটার দিয়ে নিখুঁতভাবে কম সময়ে চিকিৎসা করা যাবে। তার মানে বিশ্বের অধিকাংশ ডাক্তার বেকার হয়ে যাবে। তাই ডাক্তারদের কর্তব্য হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন কাজ শিখে রাখা। আগামী কয়েক বছরের মধ্যে বিশ্বের অধিকাংশ ইঞ্জিনিয়ার বেকার হয়ে যাবে। তার কারণ হচ্ছে ইঞ্জিনিয়ারিং পেশায় যান্ত্রিক সভ্যতার আগমন। যন্ত্রের মাধ্যমে নিখুঁতভাবে কম সময়ে শত শত ইঞ্জিনিয়ারদের কাজ মুহূর্তে করা সম্ভব। তাই ইঞ্জিনিয়ারদের কর্তব্য হলো যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন কাজ শিখে রাখা। টাকা ব্যবহারের ক্ষেত্রে আমাদের আরও যত্নশীল হওয়া উচিত। টাকা যে পরিমাণে নষ্ট হয় সেই পরিমাণে ডলার নষ্ট হয় না। টাকা ছিঁড়ে ফেলা, টাকায় পিন মারা দণ্ডনীয় অপরাধ। এমনকি টাকায় কোনো কিছু লেখা মোটেও ঠিক না। তাই আজ থেকে আমরা টাকা ব্যবহারের ক্ষেত্রে আরও যত্নশীল হব।